জাত মানে গরু একদম কাকে বলে অরিজিনাল, যাকে বলে যে রেড ফ্রিজিয়ান ইন্ডিয়ান মাল ডাইরেক্ট আইসে দুধরাজ বলে একে, অধিক দুধের গরু হবে একটা red Friesian, original red Friesian.
Original red Friesian. কয়টা গরু থাকবে এই ধরনের আজকে?
আজকে এ ধরনের গরু এক জোড়ায় বাড়াইছে ইন্ডিয়ান থেকে, আমি সকালে সংগ্রহ করেছি, এখন তাই প্রতিবেদন দিচ্ছি।
হুম,
দর্শক যদি লেয় লে নিবে পাবে, তাছাড়া পরবর্তী পাবে না।
গরু তো খামারে অনেকগুলোই আছে, আজকে কয়টা দেখাবেন?
আজ গরু দেখাবো ছয় পিস।
ছয়টা গরু দেখাবেন।
হ্যাঁ, আর তার ভিতরে আকর্ষণীয় দুটি গরু রেড ফ্রিজিয়ান।
আচ্ছা, আপনার খামারের লোকেশনটা একটু বলেন।
আমাদের জেলা পাবনা, ঈশ্বর জেলা, অরংখোলা গ্রাম।
চলেন গরুগুলো এক এক করে দেখাই।
আচ্ছা দেখেন দর্শক,
মাশাআল্লাহ, প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, কি জাতের গরু এটা?
এটি রেড ফ্রিজিয়ান, দুটাই রেড ফ্রিজিয়ান।
Red Friesian.
হ্যাঁ হ্যাঁ রেড ফ্রিজিয়ান। অনেক লোক অনেক কথা বলবে, সে কথা কান দেন না, এটা অরিজিনাল জাতির রেড ফ্রিজিয়ান, দুধের রাজা রেড ফ্রিজিয়ান।
হুম, বয়সটা কত মাস হবে?
এটার বয়স এগারো মাস করি।
এগারো মাস।
হ্যাঁ, এর মায়ের রেকর্ড আছে তিরিশের উপরে। আর ইন্ডিয়ান থেকে কেবল গায়ে নামলো ইন্ডিয়ান গরু এখানে।
ইন্ডিয়া থেকে আনা গরু।
হ্যাঁ হ্যাঁ রেড ফ্রিজিয়ান। লোকে কিন্তু বলে যে ইন্ডিয়ান গরু কো, ইন্ডিয়ান গরু ছাড়া গরু বাংলাদেশে এত ভালো তৈরি হয় না। ইন্ডিয়ান ছাড়া গরু আসে, সেই গরু কিনে আমরা পাই। বাংলাদেশে কিন্তু এত খামার নাই দুধের।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ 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 হ্যাঁ
সিরিয়াল নাম্বার এক। আমরা পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের দুই নম্বর, একই ক্যাটাগরির বাচ্চা মনে হচ্ছে।
হ্যাঁ একই কাটাকাটি, একই বাচ্চা, একই এক খামার আছে, এক জায়গাতে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, একই জায়গা থেকে সংগ্রহ করা দর্শক।
হ্যাঁ হ্যাঁ দেখেন দর্শক বানগি নাকি।
মাশাআল্লাহ, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স এগারো মাস।
এগারো মাস বয়স হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রতিটি গরু একদম সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক দেখান, একটু ভুল নাই।
আচ্ছা,
ও অসুস্থ হলে গরু বাড়ি যাবেন আপনি।
এটা সিঙ্গেলে কেমন দাম চাইবেন?
এটাও এক লাখ পাঁচ।
এটাও সিঙ্গেলে নিলে এক লক্ষ পাঁচ।
হ্যাঁ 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 দাম চাচ্ছি।
দুইটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নিতে চায় কেমন দাম নেবেন এই দুইটার?
এটা জোড়া যদি কোনো দর্শক লাই দুই লক্ষ পাঁচ হাজার টাকা দাম পড়ে, ফিস দাম জান।
দুই লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ জোড়া দিলে পাঁচ হাজার টাকা কম করে দিলাম, দুই লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আচ্ছা দেখেন,
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের তিন নাম্বার। এটা কি জাতের গরু?
এটা রেড ফ্রিজিয়ান মুন্ডি।
রেড ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ মুন্ডি মুন্ডি মুন্ডি, যদি মুন্ডি না হয় টাকা ফেরত।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল মুন্ডি দেখেন।
একদম অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল মুন্ডি রেড ফ্রিজিয়ান।
বয়সটা কত মাস হবে?
এটা বয়স দশ মাস।
দশ মাস বয়স হবে।
হ্যাঁ নিপুল কিন্তু দেখেন হাই পার্সেন্টেজ নিপুল রেড ফ্রিজিয়ান। আর শুধু কালেকশনের রেড ফ্রিজিয়ান, শক্রু ডেয়ারি ফার্ম মানে রেড ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু, একদম অরিজিনাল মুন্ডি।
হুম হুম অরিজিনাল মুন্ডি।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম রাখছেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ পাঁচ হাজার টাকা দাম থাকবে, দর্শক দরদাম করে নেবেন অবশ্যই।
এটা সিরিয়াল নাম্বার তিন, এটা সাইড করে দেন, চার নাম্বারটি দেখে। মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের চার নাম্বার। এটা কি জাতের গরু?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ বয়স আট মাস নয় মাসে পড়ছে।
আচ্ছা মাশাআল্লাহ, গ্রোথটা তো অনেক দারুণ গ্রোথ আসছে বাচ্চাটি।
অনেক মানে অনেক জাত মানে গরু এখানে, এটি জাতের গরু।
উলান পালানটা কেমন আসছে?
দর্শক দেখান,
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, নিপুল চারটা এবং কালার কম্বিনেশন, মাঝারি স্ট্রাকচার, খাওয়া দাওয়া সুস্থ সবল, একেবারে সুস্থ সবল গরু।
হুম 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 সব দিকে দেখান দর্শকের, সম্পূর্ণ সুস্থ সবল।
এটার দামটা কেমন থাকবে কাকা?
এটার দাম থাকবে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
হ্যাঁ, দাম চাচ্ছি, দরদাম করলে দর্শক নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। সিরিয়ালের পাঁচ নাম্বার এবং প্রোগ্রামের সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলিস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বয়স দশ মাস যায় এগারো মাস পড়েছে।
আচ্ছা আচ্ছা, এগারো মাস বয়স।
খুব চামচুচা পাতলা, খুব একটা দারুণ বাচ্চা, অধিক দুধের গরু তৈরি হবে এটা।
উলান পালানটা কেমন আসছে?
দেখাও দর্শকের উলান পালানটা সেই।
মাশাআল্লাহ,
হুম, দর্শকের দেখাও।
উলান পালানটা অনেক দারুণ উলান পালান আসছে, দেখতে পাচ্ছেন।
হুম,
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন থাকবে কাকা?
এটার দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করলে দর্শকেরা
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
তো আজকের কালেকশনে এই গরুগুলোই দেখাবেন।
হ্যাঁ, আজকে কালেকশন এখানে ছিল পাঁচটা গরু, অনেক গরু আছে দিলাম না, পাঁচটা গরু দিলাম যে দর্শকের পছন্দ হয়, যদি মনে করেন দর্শকেরা নেবো তাহলে আরও গরু প্রোগ্রামে দেবো।
হুম হুম
আর প্রোগ্রাম ছাড়াও দেখা যাচ্ছে যে গরু দিনায় সেখানে পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করলে আমি দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে ফোনে যোগাযোগ করেও বিভিন্ন ধরনের গরু আছে দেখাতে পারবেন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের গরু আছে দেখাতে পারবো ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার নাম্বারটা zero one seven two double eight উনসত্তর সাঁত্রিশ, ইমো নম্বর, এটা হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বর যোগাযোগ করলে দর্শকেরা পাবে।
ঠিক আছে কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।